So hey guys, welcome back to another vlog. Today we are making mutton. Mutton. জেঠু এই যে জেঠু গার্লিক কি করছে একটা।
Master chef of India Rahul Mondal.
জেঠু এখন গার্লিক ব্রেড বানাবে, গার্লিক কাটছে।
গার্লিক কাটছে, গার্লিক ব্রেড হবে।
তো আমরা যেমন বলে না যে রাধে সে ঘর বাঁধে, আমরা উল্টো, আমরা সব কিছু করতে সব কিছু আমরা ব্রাহ্মণ মন্ত্র
এখন রান্না হবে কাতলা মাছের কালিয়া, মাটন কষা।
এরকম চপিং করতে দাঁড়ায় না দেখি দেখাও এই সেই ইয়ে আছে না, না দেখে বলো চপিং। তো কি ভাবো আমাদের, আমরা কি সব কিছু জানি আমরা। এর জন্য বলি আমাদের কেউ জীবনসঙ্গী হিসাবে বেছে নাও আমাদের, বলে না দেখে দাও, না দেখে হাত কাটবে, না দেখে, না দেখে।
আমরা ইসে অ্যাভোকাডো জুসটা খাবো তো, একটু হালকা গার্লিক দিতে হবে।
এগুলো মিক্সি হবে তো সাগর?
এই আরো টাকা ছিল তো এখানে।
কি পেঁয়াজ না, পেঁয়াজ হবে না, আমরা সব অনিয়ন হবে না, মিক্সে অনিয়ন যায় না।
যা এই টাকা নিয়ে যা।
কি যাবে হচ্ছে গার্লিক অ্যান্ড জিঞ্জার।
শশা আনিস, শশা আনলেই হবে। এই টাকা নিয়ে যা।
এই আর ইয়ে
ও রাহুল দা, কি করছো?
হ্যাঁ বলো। এই তো ইলিশ করছি।
ইলিশে কি হবে?
ইলিশে কি হবে, আমাদের ফুড ব্লগ আছে, আবার আবার আমাদের ওয়েস্ট বেঙ্গল ফুড ব্লগার আছে। এই শুনি, এটা কি ইলিশ কেউ চেনে না মানুষে?
ও তাই, তা কি হবে ইলিশের?
ইলিশে 400 কোটি ভেজ ভালো আমার।
এই আগে ওই জলে রাখতে হবে।
জলে রাখবো জানি কি ভাবিস, 400 কোটি ইলিশ এটা Face value.
400 কোটির ইলিশ, 400 কোটির ইলিশ।
কি না দাঁতাল চোদি বোধা দেখলে মাথা কেটে যায়।
এ এ
বোধা
কিরকম?
এ বাবাই
হ্যাঁ বোধাই বাবাই বাবাই চোখের
কি ভাষা, মানে মনে করো কিছু মনে করো, বাবাই রেগে গেছে।
বাড়া।
পেঁয়াজটা আমি কাটলাম, এখন ভাব মারছে, বলছে দে ভিডিওতে দেখ আমি পেঁয়াজ কাটছি। সত্যি কোনো কাজের না, কোনো কাজের না, রসুন ছাড়লো। আর আমাদের মাস্টার শেফ অফ ইন্ডিয়া, কি ব্যাপার, লুঙ্গি পরে master chef India, Kerala style.
হ্যাঁ বাবা
ভাই আজকে কি কি মেনুতে কি কি আছে?
কাতলা গায়ে মাংস ভাত।
মাংস ভাত,
হ্যাঁ বোধা
মাংস ভাত, মাংস ভাত।
আনারসি চাটনি
আর তুমি কেন
করে নিয়েছি,
একটা জ্যাম হবে, জ্যামটা হবে হচ্ছে পাইনাপল অ্যান্ড আর কি একটা বললাম না আগে,
আর ফ্রুট কাস্টার্ড।
মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত।
বাবাই বাবাই এই ও সব না সব না সব না সব না সব না দু তিন দে।
বাবাই হাত দিয়ে দিলাম। এই তিনটা হয়ে গেছে। পেঁয়াজ দেবো?
না না দাঁড়া একটুখানি দাঁড়া, আজ তো ইয়ে কম পুড়ে যাবে গরম।
কি সব পারি আমরা, কি পারি না।
রাত্রিবেলা কোনো ডান্স দেখাতে পারছি না তো আমরা। আর আমাদের এইসব ভিডিও যদি পছন্দ হয় তোমরা অবশ্যই like, comment, subscribe, bell icon click করে, নতুন নতুন ভিডিও আসবে না। সামনে তাবাই হবে, 19 তারিখে 3টে ফোন বুক হবে, বুক হয়ে গেছে, 19 তারিখে পাবো, পেমেন্ট পাবো।
বুক হয়ে গেছে বলো,
আর মদের
পেমেন্ট পাবো নাকি বা ফোন হাতে পাবো?
ডেলিভারি পাবো।
ডেলিভারি, সরি ডেলিভারি পাবো
ওরা ব্যাগ দিতে
আর বোদা
একান্ত পাবো।
ঝরে ঝরে পড়ছে।
তা শুনছি তোমাকে দুবাইতে একটা প্রমোশন ডাকছে দাদা, শুনছি দুবাইতে, তা শুনলাম নাকি দুবাইতে ডাকছে তোমাকে।
পরোটা চুদি, পরোটা চুদি।
রাজুদা, রাজুদা। আরে এইটা হলো ইয়ে, ওই রাজুদা বলতো নাকি? কাজীদা, কাজীদা।
কাজুদা।
এই তো কাজে ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
আরে বোদা
ও হ্যাঁ, এই চিকেনটা আমার রান্না করেছে। যারা মদ লাভার তা জানে, 11 মাস্টার এটা দেবো
দাও দাও, দিয়ে দাও।
না, এখন না, না এখন না, না, এটা পরে যাবে।
দেখি। বাবা মাংসের টেস্টটা কি হবে ভাই। 11 মাস্টার দে প্রথমবার আমরা এটা সামনে দিবি। হ্যাঁ তো গাইস, ইন্ডিয়ানা ওয়ার্ল্ডে প্রথম আমরা 11 মাস্টার দিয়ে মটন খাবো।
ব্ল্যাক লেভেল দেবো, ব্ল্যাক লেভেল দেবো।
আচ্ছা আমি অডিয়েন্স ঘুরে আসে রান্না দেখছি, অডিয়েন্স রান্না অডিয়েন্সটা দেখছি।
ও রাহুলদা, কি দিচ্ছ?
বলো তোমার কি কানা সুদা প্রতিভা কি বলতে হয় নাকি বা? একটা লবণ দিলাম,
ঐতিহাসিক মুহূর্ত, এ তো ঝরে ঝরে পড়ছে দেখছি।
যে যে পড়বেই তো। একটু হলুদ দিলাম, তেল দিলাম, ধর তো একটু তেল লাগলো
তেল দেওয়া বোদা, মা ওই চটকা বোদা।
400 কোটির
400 করে।
চাষ না বোদার ভ্যালু আমার।
কেমন
দুবাই, দুবাই একটা দুবাই শিখেছিস, দুবাই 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 একটা দুবাই যাবো।
হাসিটা কেমন আসে?
দুবাই যাবে। আর কিছু দেখে মনে হচ্ছে বোতা ভাঙা মারবে।
তো গাইজ এখন আমাদের ইউনিক একটা চাটনি আসবে। কি চাটনি?
নাশপাতি চাটনি
ন্যাসপাই চাটনি। কত কিছু হবে এই কিচেন ফুটবলকে অকাত নেই, এখানে এসে ব্লগ করবে।
আর বাবা সিদ্দিকি পাপড়,
বাবা সিদ্দিকি বাবা আর ন্যাসপাতি চাটনি। আর এইখানে আছে হলো ল্যাম্পের মাংস, ইলিশ মাছ, ফ্রেঞ্চ ফ্রাই, বাবা সিদ্দিকি না, বাবা সিদ্দিকি পাপড়।
আর বাবা সিদ্দিকি চাটনি পাপড়।
আমাদের মানে ফুড ব্লগে অকাত নেই, এখানে আসবে, এখানে এসে ব্লগ করে।
আজকে
ওই নাম উল্লেখ করলাম না, দিদি কি করছো, ও দাদা কি করছো, মানে কোনোদিনও তো ভালো, না না কোথাও তো কোনোদিনও ভালো জায়গা দেবে না, অ্যাডভাইস দেবে না যে এখানে যাও ওখানে যাও।
বাপের বাড়া করছে দিদি।
17 প্রো বুকিংয়ের উদ্দেশ্যে,
ও হ্যাঁ, আর একটা 17 প্রো আসছে আমাদের মধ্যে অতি শীঘ্রই। তাই আমাদের ভাই
সেই জন্য আজকে পার্টি।
পিকনিক করলো। তো একটা কথাই বলি, ফুড ব্লগ দেখো, কিন্তু ওদের সাপোর্ট করা যায় না। ওর থেকে অনেক ভালো ভালো ভিডিও দেখি আমাদের ভিডিও গালাগালি, কিন্তু আমরা একটা অ্যান্সার দিই, তাই তো? এই এগার মাসটা দিয়ে আমরা দাদা। তো মাস্টার শেফ এখন নিজে নিজে মাংস নিচ্ছে, আর একজন এই পচার কার্টুন দেখছে। আর এই যে ভাই রিভিউটা বললে তো কেমন হয়েছে রান্নাটা?
খুব সুন্দর।
আর একটু মাংস নাও।
ভাত আর ভাইপোকে দাও মাংস। আর ওখানে এই এত ভাত রান্না হয়েছে, খাবে?
আর এই ভাতটা নষ্ট হবে, এই ননটার দোষ এটা।
1 কিলো।
আমার দোষ কি বা?
তো মাস্টার শেফ প্যান খুঁজে পাচ্ছে না।
বোকাটা পিছনে।
তো ভাই লোক বলো আমাদের ব্লগগুলো কেমন লাগে? খাওয়া complete,
Like, comment, subscribe
and follow.
and follow.
তো ওকে বাই, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।